নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আর সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এই দিনটি ছিল গত রবিবার। তো রবিবার একটু লেটে ওঠা হয়, কারণ ওই যে ছুটির দিন থাকে, তো সবাই একটু লেটেই ওঠে। তো বেশিরভাগ সানডেতে না আমাদের লুচি, পরোটা, চানা মশলা, ঘুগনি এ সমস্তই হয় বেশিরভাগ। কিন্তু আজকে ভাবলাম আদির পছন্দের এগ স্যান্ডউইচ বানাই। তো ডিমগুলোকে সেদ্ধ করে আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে ভালো করে ক্রাশ করে নিয়ে তাতে গোলমরিচ, কুচনো পেঁয়াজ, কুচনো শসা, কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো গাজর, আর যদি কেউ চান ব্রোকলিও দিতে পারেন একটু কুচি করে, সেটাও ভালো লাগে, কিন্তু আমি দিইনি। ভালো করে ওটাকে মিক্সড করে নিয়েছি ডিমের সাথে সবজিগুলোকে। তাতে দিয়েছি হালকা একটু মিওনিজ আর একটুখানি টমেটো কেচাপ। মিওনিজের পরিমাণ একদম কম দিই, কারণ ওটা তো বেশি হেলদি খাবার নয়, কম দেওয়াই ভালো। তারপর আর কি একদম ইজি প্রসেস, ব্রেডগুলো পাতিয়ে নিই। ব্রেডগুলো পাতিয়ে একটা ব্রেডে ওই যে পুরটা আমি বানিয়ে নিই সেই পুরটা দিই, তার উপর একটু হালকা মানে একদম অল্প পরিমাণে মজারেলা চিজ দিয়ে দিই, তার উপর আরেকটা ব্রেড দিই, দিয়ে তারপর স্যান্ডউইচ মেকারে বসিয়ে দিই। আর উপরে একটু ক্রিস্পি ভাবের জন্য একটু আমি বাটার দিই। বাটার দিলে কী হয় বলুন তো, বেশ সুন্দর মুচমুচে হয় জিনিসটা, আর টেস্টটাও অন্যরকম হয়। মানে এমনি স্যান্ডউইচও বানিয়ে দেখেছি, মানে ইয়ে ছাড়া, বাটার ছাড়া, আর বাটার দিয়ে দুটো অনেক আলাদা। তো আমাদের স্যান্ডউইচ রেডি। আর সানডে যেহেতু হাউস হেল্পার আসে না, তো ওর জন্য আর বানাইনি, আমাদের তিনজনের তিনটে স্যান্ডউইচ বানিয়েছি। আর পুরো লোডেড স্যান্ডউইচ না, পুরো দু পিস খেলে পুরো একদম পেট ফুল থাকে, দুটোর বেশি খাওয়াও যায় না। তো না হলে সকালে আমি ওর জন্য যে কাজে আসে আমি ওর জন্য ব্রেকফাস্ট বানাই, তো আজকে যেহেতু ও আসবে না তাই ওর জন্য ব্রেকফাস্ট বানাইনি। তো আমরা এখন খেয়ে নিই। এর আগে চাটা আমরা খেয়ে নিয়েছি, চা খেয়ে খানিকক্ষণ বসে তারপর এসছি। তারপর দুপুরে একটু রান্নাবান্না আছে, আমাদের একজন ফ্যামিলি ফ্রেন্ড আসবে দুপুরবেলায়, তো তাকে আজকে লাঞ্চের জন্য বলেছে ওর বাবা। তো খুব সামান্য রান্নাবান্না করব, বেশি কিছু করব না। একটা শাকের তরকারি করব আর হাঁসের মাংস আর হচ্ছে ইলিশ মাছ করব। তো ওর বাবা বললো স্যান্ডউইচটা খেয়ে হাঁস আনতে যাবে। হাঁস হাঁসটা এনে না আবার পরিষ্কার করতে হয়, মানে হাঁসটা পরিষ্কার করেই দেয়, ওরা গরম জলে ঘুরিয়ে দেয়। সেটাতে ওর বাবা এসে মানে ভালো করে আরও পরিষ্কার শোন শোন আছে না, শোন দিয়ে পরিষ্কার করে গ্যাসে পুড়িয়ে তারপর ওটাকে টুকরো করে, মানে পিস করে। আর এমনিতে ওর বাবা সবজি, মাছ, মাংস এগুলো ভীষণ ভালো কাটতে পারে।
তো আদি তো আজকে প্রচুর খুশি, ওর লুচি হলেও প্রচুর খুশি হয়, লুচিটা ওর খুব পছন্দের একটা ব্রেকফাস্ট। আর স্যান্ডউইচ তো ওর সবথেকে প্রিয় আদির, সেটা চিকেন হোক এগ হোক যাই স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ দিলে আদি তাতেই খুশি। তো আমি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা কড়া করে ভাজবো। আমি সর্ষে পোস্ত দিয়ে ইলিশ করব। সর্ষের পরিমাণ একদম অল্প দেবো, পোস্তটাই বেশি দেবো, কারণ সর্ষে বেশি দিই না কেন ওর বাবার এমনিতে একটু গ্যাসের প্রবলেম, গলা জ্বলে, তো না দেওয়াই ভালো। তো দুপুরে আমরা বাড়িতে তিনজন, অরিত এসব খাবার খায় না, অরিত ওর ভাত খায়। আর ওই বললাম একজন ফ্যামিলি ফ্রেন্ড আসবে, আর হচ্ছে দীপক ভাগ্নে, ব্যাস এই কয়জন। তো আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। সকালে ব্রেকফাস্ট করার পরে আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে যেহেতু ও যে কাজ করে ও আসে না, সানডে ছুটি থাকে, তো আমি সব কিছু সেরে টেরে তারপর কিচেনে এসেছি। আর ওর বাবা এর আগে হাঁসের মাংস পুরো সুন্দর করে পরিষ্কারও করে পিস করে দিয়ে দিয়েছে। এবার রান্না ডিপার্টমেন্টটা আমার, ফটাফট আমি রান্না বান্না সেরে স্নান স্নানটা সেরে পুজো করে তারপর খেতে দিয়ে দেবো। যার আসার কথা এখনও আসেনি, পরে আসবে। তো আমি এদিকে হাত চালিয়ে রান্না বান্নাগুলো সারি। আমার খুব বেশি টাইম লাগবে না, হাঁসের মাংসটা হতে যা টাইম লাগে। আর আজকে আমি ওই সর্ষে পোস্তটা না আমি মিক্সারে বাটি না, আমি ওটা মানে শিলনোড়াতেই বাটি, তাহলে বেশি ভালো হয়। নাহলে পোস্ত দানাগুলো না মিক্সারে দিলে খুব একটা ভালো পেস্ট হয় না, আমার মনে হয়, জানি না কার কাছে কেমন হয়। আর মাংসের মশলাটা মিক্সারেই দিয়েছি। এই যে আমার সর্ষে পোস্ত একদম রেডি। আজকে আমি এটাকে ছেঁকলাম না আলাদা, নাহলে আমি ছেঁকেই রান্না করি সর্ষেটা, যেহেতু সর্ষের পরিমাণ খুব কম তার জন্য ছেঁকলাম না, ছেঁকলে পোস্তটাই আমার বেরিয়ে যাবে আর কি। তো প্রথমে তো কড়াইতে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে দিয়ে একটু টমেটো কুচি দিই আমি সবসময়, মানে আমি সর্ষে ইলিশও যদি শুরু করি তাতেও আমি একটু টমেটো দিই, আমার টমেটো দিলে মনে হয় ফ্লেভারটা ভালো আসে। তো নুন হলুদ দিয়ে জলটা ফুটিয়ে এবার মাছগুলো দিয়ে সামান্য খানিকক্ষণ রেখে তারপর আমি আমার যে মশলাটা সর্ষে পোস্ত বাটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি। আর লঙ্কার পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ এই সমস্ত রান্নাবান্না না একটু ঝালটা বেশি হলে খেতে ভালো লাগে। বেশি বলতে খুব অত্যাধিক বেশি না, যেটুকু প্রয়োজন সেইটুকু এইসব রান্নায় সেটুকুই দিই আর কি। তো শাক রান্না আমার হয়ে গেছে, মাছটাও হয়ে গেল। এরপর বসিয়ে দিয়েছি মাংস, মাংসটাও ঝটঝট হয়ে যাবে। হাঁস তো একটু সময় লাগে কিন্তু ফটাফট হয়ে যাবে, বাকিগুলোও হয়ে গেছে, এটা হতে আর কতক্ষণ। আর আমি মাংস বসিয়ে বাকি টুকটাক যত বাসনপত্র সব কিছু আমি মেজে নিই, কারণ হাঁসের মাংসটা একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করতে হয়। হাঁসের মাংস এগুলো না যত কষানো হয় তত খেতে বেশি ভালো লাগে।
তো নর্মাল যে আমরা বেসিক মশলা দিই, তেলের উপর জিরে ফোড়ন দিই, তারপর কাঁচা পেঁয়াজটা দিই। আর আমি হাঁসের মাংসের ক্ষেত্রে না গোটা গরম মশলা তেলের উপর দিই না, পেঁয়াজটা যখন ভাজি তখন দিই, তাহলে মনে হয় গন্ধটা বেশি ভালো হয়। আর এখানে তো আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট আছে, আর আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস বেসিক মশলা এটাই দিয়েছিলাম। তো দুপুরে রান্নাবান্নার পর তো খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তো আমাদের যে ফ্যামিলি ফ্রেন্ডস এসেছিলো উনিও খেয়ে চলে গেছিলেন, দুপুরে খেয়ে দিয়ে খানিকক্ষণ বসে উনি চলে গেছিলেন। তারপর আমরা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা চা খেয়েছি। আর এই মহারাজ দেখুন চকলেট খেয়ে সারা নাক মুখ একাকার করে দিয়েছে। আবার কাউকে মোছাতেও দেবে না, পুরো হাত চেটে চেটে খাবে। আবার ধরতে গেলে ক্যাক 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 করে ওঠে, এমন কান্না করবে। আর ওর এত রাগ, দেওয়ালে মাথা ঢুকতে থাকে, আর না হলে পড়ে যায়। মানে দাঁড়িয়ে থাকে তো কিছু একটা বললাম রেগে পড়ে গেল, দেখবে না যে মাথাটা কোথায় লাগছে না লাগছে। ওই জন্য ওকে বকাবকি করে একদমই ছেড়ে দিয়েছি, ওকে কিছুই বলি না। কিছু বললে মাথাটার উপরেও সমস্ত প্রেশার আসে, কারণ এত জোরে গুঁতো নেয় ও। তো জন্য ওকে এখন কিছু বলাই হয় না, যা করে করুক, আমি পরিষ্কার করে নিই পরে, বাবা দরকার নেই। তো এই ছিল আমার একটা ছুটির দিন। সবাই জানাবেন কেমন লেগেছে ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.